দোয়া পাইতে হইলে চাবি খাটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে শেখ আব্দুল মুহাদ্দিস দেহলভীর মধ্যে কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে। জালালউদ্দিন সুয়ুতি হিসাবে এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন ছিল কত মানুষ মারছে, নিজে গিয়ে একবার তানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করে লইব। তাই কইল তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাক সাহেব দোয়া হেঁকে দিচ্ছে, ও দোয়া আমি পড়ে দিচ্ছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই। কইছিল হাজ্জাজ ওটা আমার একাই দেব, বলে তুমি না আর তোমার আমি এটা একাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখে গেছিলাম, এটা রেওয়ায়ত নাইছে, ও দোয়া আমি পড়িব, আপনারা আমি কইব আল্লাহ হাফিজ। بسم الله على نفسي وديني آمين। আল্লাহ আমার হেফাজত করো আমার নফসে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, নিয়ার ক্ষতিও রাখতে পারে, কষ্টের লাগে পানাসে। ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারতাম না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লামের দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর মুখে যাদের নিয়ে ঘর সংসার করতেছি আমার আহাল, এরা যে আল্লাহ তুমি হেফাজত করো, আহাল হেফাজত করো। এর মাঝে মাই বাবা মাই জিবা বাচ্চা কাচ্চা মাই জিবা গিয়া ও মালি যা কিছু দিছ আল্লাহ, ও ওলাদি আমার আওলাদ রে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমাতুল্লাহ রেওয়ায়াত আনছেন, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায়, কোনো শখ নাই। যারা পাগলি টাগলি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া ছড়েন না যায়, আপনার নৌকায় এমনি দরিয়া বাইতে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব। যারা মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীরতাকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির আমিন। আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম খেরো বাপ নাই, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বের আমিন ইয়া রব, যারা সায়া বাকি রাখছো হায়াত দিয়েছে। بسم الله على ما أعطاني الله। আমিন। আল্লাহ তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গোঁজার ঠাঁই দয়াময় দিয়েছ, রিজেকরে আসান করে দিয়েছ। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। ইতনে বড় জাহাঁ মে তোমার বিশাল পৃথিবীর বুকে রোনে কে লিয়ে ভি উনকো কোই আশিয়ানা মিলি, একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসেবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন। এমন এক স্থানে বসে আছি, বসার সাথে সাথে সৈয়দ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নিরলে জিয়ারত করি। তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বসাইয়াছি হুজুরে পাক সাল্লাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। আল্লাহ যেন আমাদের ইয়াকিন দান করেন।
দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মকবুলিনে বারগা আউলিয়ায়ে কেরামিন জিয়ারত আয়, ইয়েমন থেকে আয়, বিভিন্ন দেশ থেকে আয়। ইবনে বতুতা মরক্কো থেকে আইসলা, জোহরের সজ্জার হালত তার ইন্তেকাল হইছে। বহুত ইয়ে হট্টগোল না করিয়া, আপনি ভিতরে চিল্লা চিল্লি না করিয়া বড় নিজের বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহ এমন এক অলির সামনে আমি দাঁড়াইছি, যাইন যদি জমিনও না আইতা তে দৌলতে ইমান মানুষের নসিব হইল না। আমরা তার কাছে ঋণী, দোয়া জিয়ারত করেন জানি, দোয়া করেন জানি, আরো আউলিয়া কেরামের দোয়া করেন জানি। দোয়া ফুরাইলেই الله ربي لا أشرك به شيئا الله أكبر الله أكبر الله أكبر وعز وجل وعظم مما خاف। আমি যে ভয়ের মধ্যে আছি তার অনেক ঊর্ধ্বে আমার আল্লাহর কর্তৃত্ব। হাজার খেয়ে ফোরসেন কইছি তো আনাস রাদিয়াল্লাহু শিখাই দিয়েছেন রহমতুল্লাহ আলামিন। এর লাগি আল্লাহর মেহরবানি অত বড় জালিমে কোনটা করতে পারছেন না, পারছেন না। عز جارك وجل ثناؤك ولا إله غيرك اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل شيطان مريد ومن شر كل جبار عنيد। শয়তান চরিত্রে প্রভাবিত হয়ে যারা মানুষের উপর জুলুম করে তারা হচ্ছে জব্বারে আনিদ, তার থেকে হেফাজত চাইলা। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش إن ولي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين।